কেটে গেছে অনেকগুলি বছর, মাকে খুঁজে পাওয়ার আশা ছেড়ে দিয়েছিল একদম ছোট্ট বয়সে হারিয়ে যাওয়া মেয়ে। অবশেষে ছাব্বিশ বছর পর মাকে খুঁজে পেল স্পেনের প্রিয়া। গর্ভধারিণী মায়ের সামনে ছাব্বিশ বছর পরে এসে দাঁড়ালেন সেই কন্যা সন্তান। আর সেই মুহূর্তে সাক্ষী রইল কালিকাপুর এলাকার মতুয়া মিশন ও স্থানীয় বাসিন্দারা।
এই প্রথম মতুয়া মিশনের পক্ষ থেকে ছাব্বিশ বছর পর এক সন্তান, মা এবং তার বাবা মিলিত হলো। যে সন্তান একেবারে ছোট বয়সে সুদূর স্পেনে চলে গিয়েছিল যে কোনো কারণে, আজকে ছাব্বিশ বছর পর মতুয়া মিশনের উদ্যোগে এবং আরও কয়েকটি সামাজিক সংগঠনের উদ্যোগে মা তার সন্তানকে দেখতে পেলেন এবং আমাদের এত ভালো লাগছে, আমরা অত্যন্ত আবেগ আপ্লুত এবং আমরা ধন্য মনে করছি যে বাবা মার কোলে তার সন্তানকে ফিরিয়ে দিয়ে।
প্রায় দশ বছর ধরে সোশ্যাল মিডিয়াতে সমস্ত এনজিওতে মাকে খুঁজেছেন প্রিয়া, খুঁজে পাননি কোথাও। অবশেষে বাংলায় খুঁজে পেলেন নিজের গর্ভধারিণী মাকে। বাঙালি মায়ের গর্ভে জন্ম হলেও নিয়তির এমনই পরিহাস যে প্রিয়া জানেন না বাংলা ভাষা। তবে তাতে কী বা যায় আসে, মাতৃত্বের টান ভাষা বোঝে না। মাকে খুঁজে পেয়ে হাতে হাত রেখে কথা বলে মা ও মেয়ে। আট হাজার কিলোমিটার থেকে প্রিয়া ছুটে আসে কলকাতায় মাকে খুঁজতে। অবশেষে কালিকাপুর এলাকায় মা কবিতা রানীকে খুঁজে পেয়ে একে অপরকে দেখে দুজনেই আবেগপ্রবণ হয়ে পড়েন। অনেক বাধা অতিক্রম করে আমেরিকা ল্যাবরেটরিতে তাদের ডিএনএ পরীক্ষার রিপোর্ট মেলে। আর সেই রিপোর্ট দেখেই খুশির খবর ছড়িয়ে পড়ে কালিকাপুর মতুয়া মিশনে। প্রিয়া বলেছেন, কত লোকে বলেছিল আমি আর কোনোদিন মাকে খুঁজে পাবো না, অনেকে বলেছিল আমার মা আর আমাকে কোনোদিন দেখতে চাইবে না, কিন্তু সে বিশ্বাস হারায়নি, অপেক্ষা করেছি।
Encontré la paz que tanto buscaba.
উনি যে শান্তিটা এতদিন ধরে খুঁজছিলেন, উনি আজকে সেটা ফিরে পেলেন।
কেমন লাগছে ফিরে পাওয়ার পর এবং যে ঐতিহ্যপূর্ণ দিনটি আজ কিভাবে কাটাতে যাচ্ছে?
Bueno, esta, esta, este día lleno de tradiciones, ¿cómo quieres celebrarlo? ¿Cómo quieres pasarlo?
Como ella diga.
উনি যেরকম ভাবে বলবেন উনি সেরকম ভাবেই কাটাতে রাজি।
Llevo soñando desde este momento desde muy pequeña.
মানে এই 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 দিনটার কথা উনি অনেক দিন ধরে স্বপ্ন দেখেছেন।
মেয়েকে ফিরে পেয়ে বাকশূন্য হয়ে পড়ে মা কবিতা সরকারও। বাবা মহানন্দ সরকার আবেগপ্রবণভাবে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মেয়েকে খুঁজে পেয়ে তারা ভীষণ আনন্দিত। এর জন্য কালিকাপুর মতুয়া মিশন অনেক সহযোগিতা করেছে, তাই তিনি আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন।
আমার মেয়েকে খুঁজে পেয়ে আমি আমার খুবই ভালো লাগছে এবং খুবই আনন্দ, কারণ আমার মেয়েকে খুঁজে পাওয়ার পিছনে কালিকাপুর পূর্বপল্লী মতুয়া মিশন সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে। তাই জন্য আমি মতুয়া মিশনের প্রতিটি মানুষের কাছে আমি কৃতজ্ঞ।
ছাব্বিশ বছর পর হারানো মেয়েকে খুঁজে পেয়ে যেমন খুশি হয়েছে মা বাবা ও মেয়ে, অন্যদিকে এই আনন্দের ভাগিদার হয়েছেন এলাকাবাসীও। বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.